আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমার লুকিং গ্লাসটা মাত্র একশো টাকায় ঠিক করলাম। আমার Suzuki Gixxer FI দুই হাজার পঁচিশ মডেলের এই বাইকটা কিছুদিন আগেই এই পার্কিং অবস্থায় আমার এই লুকিং গ্লাসটা ভেঙে যায়। চাইলে কিন্তু দুইটা গ্লাস কিনতে পারতাম, বাট হচ্ছে দুইটা গ্লাসের দাম কিন্তু ভালো পরিমাণ। মাত্র একশো টাকা দিয়ে যে কাজটা আমার হবে সেই জায়গায় আমি দুইটা গ্লাস কী কারণে কিনতে যাবো। এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন যে looking glass কীভাবে খুব সহজেই চেঞ্জ করা যায়। অনেকে কিন্তু এই জিনিসটা জানেন না, বাট আজকে কিন্তু আমি আপনাদেরকে একদম প্রপারভাবে দেখাচ্ছি যে আপনি কিভাবে কোথা থেকে কত টাকা লাগবে, ফুল প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করছি। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনার লাইফের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা মেসেজ আপনাদের সাথে শেয়ার করি। আপনি যদি FRS RIDER চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করুন। বেসিক্যালি যে দোকানটা দেখতেছেন আপনারা এখন, এই দোকানটা হচ্ছে প্রাইভেট কারের কাজ করে। প্রাইভেট কারের looking glass, ব্যাক লাইট, তারপরে কোনো কোনো ধরনের পার্ট যদি ভাঙে এগুলো হচ্ছে জোড়াতালি দেয়। সো আমি এখানেই নিয়ে আসছি আমার লুকিং গ্লাসটা। তো উনি ওনার সাথে আমি কথা বলার পরে এই মুরব্বী বলছে যে হ্যাঁ এখানে এই লুকিং গ্লাসটা চেঞ্জ করা যাবে। আমি যে লুকিং গ্লাসটা এখন চেঞ্জ করবো এটা প্রাইভেট কারের একটা গ্লাস, এটা এখন লাগানো হবে। চলেন তাহলে দেখি এই গ্লাসটা কিভাবে কোন প্রসেসে লাগানো হয়। চাচা প্রথমেই একটা কাগজ নিছে, কাগজ নিয়ে যে লুকিং গ্লাসটা আছে এই লুকিং গ্লাসের মাপ নিতেছে, সঠিকভাবে সুন্দরভাবে মাপ নিতেছে, যাতে উনি খুব যত্ন সহকারে কাজ করে। ওনার কাছে আমি দুইবার কাজ করাইছি এটা নিয়ে, তো ওনার কাজ আমার কাছে খুবই দুর্দান্ত মনে হয়। আর আপনি কাজ শেষ হওয়ার পরে আপনি বুঝতে পারবেন না এটা কি অরিজিনাল looking glass নাকি আপনি এটা ফিটিং করছেন। উনিশ থেকে বিশ এতটুকু বোঝা যায়, কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন না। সো চাচা সুন্দরভাবে হচ্ছে একটা কেচি নিচ্ছে, কেচি নিয়ে কাগজটা নিয়ে সুন্দরভাবে মাপ নিতেছে। মাপ নেওয়ার পরে যে কাজটা করবে, চাচা ভিতর থেকে একটা টেম্পার গ্লাস নিছে। টেম্পার গ্লাসগুলো সাধারণত বাইকের যে গ্লাসগুলো থাকে এগুলো থেকে একটু মোটা হয়ে থাকে, আর এগুলোর ভিজিবিলিটি খুবই ভালো। চাচা গ্লাসটা নেওয়ার পরেই সুন্দরভাবে গ্লাস কাটিং দিয়ে গ্লাসটাকে সুন্দরভাবে কাটে নিতেছে। গ্লাস কাটিং এর যে ডিভাইসটা আছে এটার নাম আমি জানি না, বাট হচ্ছে এটা ঘোরানোর সাথে সাথে দেখলাম যে টাচ করে গ্লাসটা কেটে গেল। কাটা যাওয়ার পরে যে কাজটা করছে উনি হচ্ছে একটা প্লাস নিচ্ছে, প্লাস নিয়ে সুন্দরভাবে যে বাড়তি অংশগুলো আছে এগুলো হচ্ছে ছাঁটাই করতেছে। ছাঁটাই করার পরে গ্লাসটা একদম টোটালি রেডি হয়ে গেছে। আমার যে অরিজিনাল গ্লাসটা ছিল, অরিজিনাল গ্লাসের একটা প্লাস দিয়ে উনি ভাঙলো, ভাঙার পরে ওটা পরিষ্কার করলো। পরিষ্কার করার পরে চাচা একটা কালো রঙের একটা কস্টিপ নিছে, আর এই কস্টিপটা দিয়ে উনি যে গ্লাসটা উনি রেডি করছিল ওই গ্লাসটার চারপাশে এই কালো রঙের যে কস্টিপটা আছে এটা দিয়ে উনি মুড়ে দিতেছে, যেন এটা লাগানোর পরে যেন কোনোভাবে যেন ফিটিংটা সঠিকভাবে থাকে, কাপাকাপি না করে গ্লাসটা, এর জন্য হচ্ছে উনি কালো রঙের কস্টিপটা দিয়ে দিতেছে। এরপরে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, এই চুলাটার ভিতরে আগুন ধরানোর পরে এই গ্লাসের যে চারপাশটা আছে এগুলো হচ্ছে হালকা একটু হিট দিতেছে। হিট দেওয়ার ফলে যেটা হবে এটা একটু নরম হবে, নরম করার পরে এই গ্লাসটা এটার ভিতরে ঢোকানো হবে। জাস্ট কি ইন্টারেস্টিং একটা জিনিস দেখছেন, বুদ্ধি থাকলে কত কিছু করা যায়। জাস্ট এই চাচার কাছ থেকে আজকে অনেক কিছু শিখলাম আমি। হিট দেওয়া শেষ, এখন চাচা এই গ্লাসটা এটার ভিতরে ঢোকাইছে। ঢোকানোর পরে যে কাজটা করতেছে উনি হালকা একটু পানি দিয়ে এই জিনিসটা চারপাশ ঠান্ডা করতেছে, যেন এই জিনিসটা জমে যায়, আর জমার পরে গ্লাসটা সুন্দরভাবে ফিটিং হয়ে যায়। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে একদম ফাইনাল একটা লুক। এই লুকটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যে দুইটা গ্লাস যদি আমি কিনতে গেতাম সেক্ষেত্রে আমার পাঁচশো টাকা খরচ হতো, এই পাঁচশো টাকার কাজ মাত্র একশো টাকায় আমি কমপ্লিট করলাম। এখন দুইটা গ্লাসের দিকে আপনি তাকিয়ে দেখেন যে দুইটা গ্লাসই কিন্তু একদম হুবহু মনে হইতেছে। একদম ভালো করে তাকিয়ে দেখেন তাহলে দিয়ে বুঝতে পারবেন যে হালকা একটু উনিশ বিশ দেখা দিতেছে, বাট অতটাও বোঝা যায় না। ওনার কাজ আমার কাছে খুবই দারুণ মনে হয়েছে। ফুল কাজটা শেষ করতে আমার সময় লাগছে মাত্র দশ মিনিট। আর এই চাচার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে পুরানা পল্টন ইসলামিয়া হসপিটালের পাশেই একটা গলি আছে, এই গলির ভিতরে ঢুকলে এই চাচার দোকানটা দেখতে পারবেন আপনারা। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, তার সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি FRS RIDER চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো আমি Mohammad Faysal F R S rider channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।